আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? সবকিছু স্রষ্টা একমাত্র আল্লাহ তাআলা। সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ তাআলার সঙ্গে কারো অংশীদারিত্ব নেই। তিনি নিরঙ্কুশ সবকিছুর স্রষ্টা। তবে তিনি সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন এ নিয়ে কয়েকটি মতামত পাওয়া যায়। কোনো বর্ণনায় পানির কথা এসেছে, কোনোটিতে কলমের কথা, আর কোনোটিতে আরশের কথা বলা হয়েছে। ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন যে সর্বশক্তিমান আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন পানি, আরশ, কলম, তারপর আকাশ এবং পৃথিবী। কুরআনুল কারিমের বর্ণনা অনুযায়ী আল্লাহর আরশ ছিল পানির উপর। এতে সবকিছুর মূলে পানির অস্তিত্বের কথা পাওয়া যাচ্ছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু সৃষ্টির উপাদান সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলে প্রত্যুত্তরে নবীজি পানির কথা উল্লেখ করেছেন।